আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা কম খরচে ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্যই। তারা চাইলে খুবই কম খরচে মাত্র 10 টাকায় আপনি এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। এটি বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকসেপ্ট করবে এই অ্যাকাউন্টে টাকা জমা করার ক্ষেত্রে। এখন চলুন এই অ্যাকাউন্টের ফ্যাসিলিটি জেনে নিই। এখানে রেমিটেন্স রিসিভ করতে পারবেন। এই অ্যাকাউন্ট থেকে আপনি এনপিএসবি, বিএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফারের সুবিধা পাবেন, রিসিভের ক্ষেত্রেও সুবিধা পাবেন, নেক্সাস পে অ্যাপসে ইউজ করতে পারবেন। এই অ্যাকাউন্টে আপনি যত টাকা জমা করবেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আনলিমিটেড জমা উত্তোলন, বায়োমেট্রিক রেজিস্ট্রেশন দ্বারা সিকিউর অ্যাকাউন্ট, সাথে একটি ডেবিট কার্ড পাবেন, নেক্সাস ডেবিট কার্ড। আর এই অ্যাকাউন্টটি যদি আপনি ব্যবহার করেন, সবচেয়ে বেশি সুবিধা হলো আপনি যে কোনো এজেন্ট পয়েন্ট থেকে টাকা উত্তোলন করতে পারবেন। 24 ঘন্টা ব্যাংকিং, আমি বলছি ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের কথা। আর এই অ্যাকাউন্টে আপনি এক্সট্রা কোনো চার্জ অ্যাপ্লিকেবল হবে না, অর্থাৎ ব্যাংক থেকে কোনো এক্সট্রা চার্জ নেই। যদি কার্ড ইউজ করেন 230 টাকা, আর SMS অ্যালার্টের জন্য 115 টাকা চার্জ প্রযোজ্য হবে। ফেসবুক, গুগল আপনি যদি পেমেন্ট নেন তাহলে অবশ্যই আপনি পেমেন্ট করলে আপনার অ্যাকাউন্টে জমা হবে। আর এই অ্যাকাউন্টে ভবিষ্যতে ভিসা মাস্টার কার্ড ফ্যাসিলিটি দেওয়া হবে, যা আপনি ডুয়াল কারেন্সিতে ইউজ করতে পারবেন। সবচেয়ে কম খরচে যদি ব্যবহার করতে চান, ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টটি আপনার জন্য বেস্ট হবে। যারা অন্যান্য ব্যাংকে 5,000, 10,000, 500 টাকা জমা করে ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে চান না, তারা চাইলে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।